কথা করে উঠে সামি আল্লাহু লিমান হামিদা কইয়া হাড্ডি কারা জায়গা যাইতো। আমরা শুরু হয়ে গেল উকুত করে আওয়াজ দে ফাক্কায় ফাক্কায় কয় ও আল্লাহ এটা কিতাব বিয়ান হইছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। না, সাত আয়াত আছে সূরা ফাতিহা। কয় আয়াত দো? সাত আয়াত। তুই রব্বিকে আহাদা, ইবাদতের মধ্যে শিরিক করিও না, শরীক আরাইও না। আমরার ইবাদত শরীক আছে কইতাম নাকি না? হ্যাঁ, অনবয় বেটায় মারে আর মারিয়া কয় রাখসান দে বন্ধ হয় কি আর কয় মনে কিতা হইব, কচু দরম বাজারও কিতা তুই আইছে ইতা না। নামাজের মধ্যে রমজানার তেরাবি আছে কি না? হ্যাঁ, কিলা হইতো স্পিডে আলহামদুলিল্লাহ শেষ ফোর জি না, আজ মুসলাই না করে ইলা তেরাবি বেটারে বিপদি বানাইও না, ও এন্ডে ইমাম সাহেব রে এন্ডে বিপদি বানাইও না, ইলা তেরাবি ভোলাইয়া বেটাই তো বিপদি বানাইও না। নামাজ নামাজের লাগান হইতো, নামাজ নামাজের লাগান হইতো। আমরা যে মসজিদ ফোর জি স্পিড ও মসজিদ মানুষ হ্যাঁ, ইমাম সাহেবের ফরিতরা ফরিতে দেখেন মাই করাত ফিরাইয়া দেখেন একশো নাই, সারা বারে গেছিল। পয়লা রাস্তার দূর কয়দিন গেছলা, এরপরে তো থেরাপিত নাই। আর তেরাব তেরাবি শব্দের অর্থ হইল আরাম করা। সুবহানাল্লাহ বলো, আরাম কিলা সুন্দরে নামাজ পড়িতে। আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, খাশিউনা আই খাইফুনা আই সাকিনুনা। যা তাফসীর হইছে যে শান্তি অবস্থায় পড়িতায়, আল্লাহরে ডরাইয়া পড়িতায়। আনতাবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ বলো। যে মনে করিও তোমরা আল্লাহ দেখতরা, আল্লাহ দেখতরা মনে যদি হয় না, মনে করিও আর তুমি যখন নামাজ পড়ো মনে করিও আল্লাহরে তুমি দেখরায়, তুমি যদি পারো না তে মনে করিও আল্লাহ তোমারে দেখতরা। সুবহানাল্লাহ। আমরা কি নামাজে বইলা ওলা ওলা করে করগু আইতরা স্যার, এরপরে বুয়া তো ফেলেন বাতাইয়া মাছ আমাইতে হবে ওলা নেই। হ্যাঁ না, চার আঙ্গুল ফাঁক রইতো, কয় আঙ্গুল খার ও নে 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 না না নিজের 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 চার আঙ্গুল ফাঁক রইতো না দো কি আর ফাঁক দো। ও এমনে বইছে, একগু দিছে গড়া খান দিবা, আর একগু দিছে খসু দুরমে দিবাও, ওলা এমনে এমনে। ও আমরা ও গুণ নাম হইল খুশু আর খুশু। নামাজের সুন্নত আদায় হইতো হ্যান্ডকাপ হাত বাইনতে খিলা ওলান না, ওই পাঁচশো চাইরো আঙ্গুলটা কিবলামুখী হইতো, চাইরো আঙ্গুলটা কিবলামুখী হইতো। ও ওলা হাত বাইনটা হ্যান্ডকাপ। ওনার মধ্যে মাত আছে, আজ ব্যস্ত গিয়ে যাইবা কি? সুবহানাল্লাহ বলো। আজ ব্যস্ত গিয়ে যাওয়া সম্ভব আছে যদি ইয়াকিনান বিশ্বাস করি ওয়া দেব। হ্যান্ডকাপ, আপনি আল্লাহর কাছে you under arrest হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলতে পারবেন না।
আপনি যখন অ্যারেস্ট হয়ে গেলা, আসামি খার আল্লাহর, আল্লাহ এখন আমার কৌটো উঠাইব আর নির্দোষ করিয়া জান্নাতে ফেরদৌস হাসরের দিন দিলাইব। ওতার লাগিন বন্দা তুই আমার নামাজও আইলে আমার আসামি হইয়া যেমনে কইবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার আল্লাহ আসমান থেকে কইন হামাদানি আবদি গোলাম আমার তারিফ করতে চাও বলে কেন? বলে আল্লাহ গো আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আল্লাহ তুমি আমরা দুইটা চোখ দিছো নানি। সুবহানাল্লাহ। বাবা যার দুইটি চোখ নেই দুনিয়ায় কিছু নেই রে বাবা। অন্ধ হলে তুমি ভিক্ষা করবে বাজারও, তোমারে মানুষে পথ দেখাইব। একবার চৌকর দিকে চাও, ওই চৌকর হিসাব আল্লাহ হাসরের দিন লইব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ কইবা প্রত্যেক নিয়ামতের সওয়ালের জবাব হিসাব দিয়ে দাও। আই চৌকর হিসাব লইয়া বনি ইসরাইলের এক শখস আল্লাহ যখন কইবা ও গুলাম যাও আমার রহমত আর বরকতের দ্বারা তুমি জান্নাত হি বকিব। আমি অত বছর ইবাদত করছি, জিকির করছি, আর তুমি আল্লাহ করাইলে তোমার রহমতের মাধ্যমে দিতাম। আল্লাহ কইবা গুলামরে ফিরাও, ফিরাইয়া আনিয়া খালি ডাইন চৌকর একদিন করে হিসাব লওয়ার পরে দেখা যায় ইবাদত গিয়া পৌঁছিছ না। ও ফাতারে চাইত্রা সুবহানাল্লাহ কও না বা ইয়া এখন কইতাম নি পয়সা দিব না। সুবহানাল্লাহ একবার কইলে ব্যস্ত একো মরা গাছ জিন্দা হইব ফলর, খেয়াল করিও। ও আল্লাহ কইতরা এখন তুমি অ্যারেস্ট হইলে না রে, খার আসামি আল্লাহর, আল্লাহ জেলা কইলে হইতো না। আল্লাহর লগে আপনি গফ উঠিতে সজ্জাত দিতে, সজ্জাত গেলে কিতা কইতে সুবহান রাব্বিয়াল আলা আ'লা আ'লা। ওখান আস্তে আস্তে সুবহান সুবহান উকুত উকুত ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজি ওয়াইল যুগ হইব, ওই নামাজি বরবাদ হইব। আল্লাযিনা হুম আন সালাতি হিমসাহুন, জেগে নামাজ পড়িব নামাজও চুরি করব, নামাজ পড়ে রবাই খাউজার ইলা তো না। আমার চোখে দেখা যায় বেটায় লুঙ্গি পিন দিচ্ছে, নামাজও পিন দিচ্ছে। আমি আসলাম মৌলানা, এই টাইমে আমি মৌলানার বয়স মাত্র সতেরো বছর বা আঠারো হইব। আমার মেয়া সব হইলে জিজ্ঞেস, আমি শিলচর আলিয়াত কম বয়স দেওয়াত পাস করছি, কম বয়স। ওই সময় আমি জিজ্ঞাইলাম বাবা এটা কিতা করছো? কয় তালেবা মানুষ বুঝতে না এটা পারে পারে। আমি কইয়া দে বাসাই, আমি বেটা এলকু মিয়া সাহেব রে মুলবি রে তারে অল্প খান যদি কই কসান অগুরে বুঝা নিয়ে রাত্রিরে ফ্যান ফিন্দানি সমান নয়। হ্যাঁ কিতা বুঝাইতাম গুলো? নামাজ নামাজ নামাজের লাগা হইতো গোলাম, নামাজও তোমার ব্যস্ত যাইবার কামিয়াবির পথ হইব। সুবহানাল্লাহ।
যাও সজ্জার থেকে উঠিতে এক সজ্জা দিয়া আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি, যদি জমাত হয় শুধু আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ও শব্দটা, জমাত ব্যতীত যদি হয় আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফিনি ওয়াফিনি। আল্লাহ কইন আল্লাহ মাগফিরলি কইবে, আমি আল্লাহ ফিরিস্তারে কই তোমরা সাক্ষী তৈয়া আমার গোলামরে নিষ্পাপ বানাই লাইছি, বলা যাবে কি? সুবহানাল্লাহ। যেমনে কয় আল্লাহ মাগফিরি ওয়ারহামনি, আল্লাহ কোন ফিরিস্তা তোমরা সাক্ষী তা করে যতদিন দুনিয়ার জমিন এই গোলাম থাকব আমি আল্লাহ তার আমার রহমের মাধ্যমে রাখবো, মারা যাওয়ার পরে রহম করিয়া আমি আল্লাহ জান্নাত দিলাইব। আবার বলা যাবে কি? সুবহানাল্লাহ। কি নামাজ, নামাজ সামনে আর রমজান, নামাজ আছে কিনা? ও আস্তে আস্তে তান বেটিরে কইব পাঞ্জাবি দুইয়া দে তেরাবি দিতাম, অতদিন খানো আসলো। সবে বরাতর দিন ওয়াজও গিয়া দেখি মানুষ জায়গা হইতরা না মসজিদ, জিগাইলাম আজ তো মানুষ কেনে বা আওয়াজ আইছে শবে বরাত, বড় করে সারা কইছে নামাজের দিন কিয়র দিন জোর পড়িছিল। আমি তো ওপেন লাইব হইয়ার একটা মানুষরে আল্লাহ হাসরের দিন জিগাইতা না শবে বরাতর নামাজ পড়িছিলেন। ইনকার করলে তো ইমান যাইব কি, কিন্তু ইমান কাফির হয়ে যাব। যদি কয় এক গুরো বাড়াইছুন, এক এক গুরো বাড়াইছুন, ই গুরোর গেছে শবে বরাত বলতে কোনটা নাই, কোন আউযুবিল্লাহ। ও আরো দিন বা হিও নাই, ও নাই নাই কইতে কইতে কোনটা নাই। শবে বরাতর নামাজ রে ইনকার করলে গুনাহ হইব, ওইলে হোকা আবিচ্ছ আল্লাহ জিগাইব শবে বরাতর নামাজ পড়ছিলেন, এগুলো তো নফল নামাজ। ও ফজরের নামাজ as-সালাতু খায়রুম মিনান নাউম কয়ে ডাকিতরা হি আফ্রিকার ঘুম দে কত কত দেখাইয়া আল্লাহ একটা মানে কইতে পারবা নাই। খাইনুল ভাই বলে আমি আজান শুনছি না, খালুয়া নিতুম যারা উনিয়া উনে না এরা কথা কইতাম। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এর থেকে আরো খবিস রে সাইর পাওয়ালা জানোয়ার থেকে আরো বাদ ইগু খিঞ্জিরে পরিবর্তন হয়ে গেছে, বলা যাবে কি? নাউজুবিল্লাহ।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ হাশরের ময়দানে জাহান্নাম ডাউনলোড করব এক গুরু জিন এবং ইনসান দিয়া, বলা যাবে কি? নাউযুবিল্লাহ। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা রে ব্রেন দিছিলাম রে, সেই ব্রেন খাটাইয়া আমি আল্লাহর দিদার পাইল না, আমি নবীর দিনের অনুসরণ আমার অনুকরণ করল না। ওই গুরু মানুষ দুই নম্বর হইল ওলাহুম আইনুল্লাহ ইবসিরুনা বিহা, যারা রে দুইটা চোখ দিছি দেখিও দেখছে না। ওলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আর যারা রে দুইটা কান দিলাম শুনিয়াও শুনছে না। আমি আল্লাহ কইয়ার উলাইকা কাল আনাম, ইগুন সাইর পাওয়ালা জানোয়ার বলা যাবে কি? নাউজুবিল্লাহ। যাই হোক, আল্লাহ আমরা রে তৌফিক দিত। আর আমার দ্বিতীয় সাবজেক্ট হয়ে গেল তে ওই আজানের সামনে আমরা ফজরের নামাজের জবাব দিতাম, রাজি আছেন? ঘুম থেকে উঠিয়ে খানো যাইতাম মসজিদ, যারা অসুবিধা বাড়িতে পড়িতাম। আমরা কিওর ঘুম ফজরের সময় ঘুমাই যাইব, নবী ফরমাইত বালা শাইয়াতিন, শয়তানে মুখ ফেসাব করে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা হেফাজত করো। তে আমরা নামাজ পড়িলে খুশু আর খুজুর মাধ্যমে পড়িতাম, ঠিক আছে? আমরা নামাজও সুন্নত আদায় করতাম। যখন সজদা যাইব হাত কুম্বার হইতো ওলান ওলা নিলাম ফয়সমেদি কুম্বার ফয়সমেদি ওলা রইতো বিলে খেনে এক কান তাকিন আওয়াজ আইছে, হুজুর এক বেটা ফির আইছুন, বালা করে বুঝি, এক বেটা ফির আইছুন সকালে সজদাত বসলা জোর আজান হইয়ারছে আবো উঠইন না, আওয়াজ আইছে এই খে বিলে হুজুর এই ফির নি, বিলে খবর আইছে না না গিয়া দেখিও এগু শয়তানের ভাই। বিলে খেনে বিলে এগে বালিশর সজদা দিছিল, আঙ্গুল গুণ উত্তর দক্ষিণে রইছে ফয়সমেদি না কোন আউযুবিল্লাহ। জেগে জানিয়া একটা সুন্নত ধ্বংস করে এগুলি ফির হওয়া যায় না, বুঝছো নি? এরপরে আমরা রুকুত যাইতে কিলা যাইতাম, শেষ নেই আর কেউ আইতেন এখন কেউ নাই নি। আবো আমার কত সময় দিছিল, ঘন্টার উপরে হয়ে গেছে। মানুষে কইতে আর কত ভাঙ্গা গলা শুনতাম।
আলহামদুলিল্লাহ, উস্তাদে অর্ডার দিছু, উস্তাদের অর্ডার মানা ওয়াজিব, মানা ওয়াজিব, মানতে লাগবো। ইল্লা শরীয়তর জবাবে, শরীয়তর খিলাফ বাদে। যাই হোক, মিয়া সাহেব কইছুন আরো করতাম। এখন আমরা মুমিন হইয়া ব্যস্ত যাইতাম কি অন্য রইব, আর কোনাখানো যাইতাম না, ঠিক আছে রে? আমিও সব ফাতারে যাইতাম না। আও ও আমরা যখন রুকুত যাইতাম, খানো রুকু যাইতে সময় ফিটির গল্লা সে খুব হইতো, এখান জানা আছেন না তো বাবা, খালি নয় একলস সামি আল্লাহ রিয়া সাহেব উঠিত রে। এরপরে সে আচ্ছা যদি বেমার হয়ে যাও ই একশো বার হিগু আগলা মাত তোরা রুকু করলে হয়ে যাব, কিন্তু বালা মানুব কথা করে উঠি সামি আল্লাহু লিমান হামিদা কইয়া হাড্ডি কারা জায়গা যাইতো। আমরা শুরু হয়ে গেল উকুত করে আওয়াজ দে ফাক্কায় ফাক্কায় কয় ও আল্লাহ এটা কিতাব বিয়ান হইছে। রব্বানা ওয়ালাকাল হামদ, নফল ফরজ নামাজ হইলে কইতাম, ইয়ানে জমাত হইলে রব্বানা লাকাল হামদ, যদি একটা নামাজ হয় লাকাল হামদ কাসীরান তাইবান যেটা পারো লাগাই নফল নামাজ। আচ্ছা যাও, এরপরে আমরা কিরাত গুলা কিলা পড়িতাম জানা আছে নি? না তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম না, সাত আয়াত আছে সূরা ফাতিহা। কয় আয়াত দো? সাত আয়াত। ও সাত আয়াত বন্দার আর আল্লাহর কাছে বাটা হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। বন্দার আর আল্লাহর বাটা, এগুন হাসতে হইতো না, রইছে রইছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম শেষ। আলাম তারার বাবাই তো এখন আমি একটা কথা কইয়া, ফামান কানা লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলা যাবে কি? সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা যদি আমার লগে মুলাকাত করতে চাও তোমরা নামাজ রে শুদ্ধ করিব, তোমরা আমল রে শুদ্ধ বানাও। ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের মধ্যে শিরিক করিও না, শরীক আর আইও না। আমরার ইবাদত শরীক আছে কইতাম নাকি না? হ্যাঁ, অনবয় বেটায় মারিয়ার মারিয়া কয় রাখসান দে বন্ধ কয় কি আর কয় মনে কিতা হইব, কচু দরম বাজারও কিতা তুই আইছে ইটা না। নামাজের মধ্যে বেখিয়ালি না, ডাইরেক্ট খেয়াল রাখ আল্লাহ মনে করতে আল্লাহর কদম শ্রদ্ধা করতে। আমরা না দাও আমরা আমরা জেলা ভারি রলা হড়িয়া না। নামাজ নামাজের লাগান দুই রেখাত পড়ো, একবারে আই বিপদে পড়ে গেছো, কোনটা নাই। ও অন কইবা তুমি কইছো সুদ লইতাম না, বন্ধন লইতাম না, ও আরো কিতা কইন এসিডি লইতাম না কইছো, তে আমরা কিতা করতাম? নবী আমার আল্লাহ কইতরা ওয়াস্তাইনু বিসাবরি ওয়াসসালাহ, আমি আল্লাহ কইয়ার আমার কাছে তুমি খুঁজো নামাজ এবং সবরের মাধ্যমে।
আচ্ছা, বাস স্ট্যান্ডে। যাই হোক, আল্লাহর বন্দা বাস স্ট্যান্ডে হুজুরের সাহেবজাদা তাই অল্প সময়ের ভিতরে আই যাইবা, আমি মাত বাড়তি করে লিয়ার। তে আমরা নামাজ পড়িতে খুশু আর খুজুর মাধ্যমে পড়িতাম, রাজি আছো সবাই? কিরাতরে শুদ্ধ করতাম, ঠিক আছে নি? আমরা শুদ্ধ করব। দুই নম্বর মুমিনের বৈশিষ্ট্য বাবা, ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, আমরা বাজে মাত তাকিন বাঁচিয়ে রইতাম। আমার আল্লাহ কইতরা যারা বাজে মাত কথার তাকিন মুরিদুন তাকে বাঁচিয়া থাকে, আল্লাহ শব্দ তাকিন বাঁচিয়া থাকে, ওগুলো মানুষ মুমিনের বৈশিষ্ট্যর লিস্ট তথা ওইগুলো মানুষ জন্নতে ওয়ারিসর, জন্নতে ফেরদুসর এক ওয়ারিস বনি যাইব। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। সাহেবজাদা বাস স্ট্যান্ডি হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, বড় করে কও নারে তাকবীর, নারে রিসালাত। দোস্ত বুজুর্গ, আমি ওখান কইতাম সাইয়ার, আমার মাথার উপরে আমার ওয়াজ ইটা আমি জিন্দগিতে ছাড়িতাম পারতাম না। এই স্টাইল তরিকা জেলা ট্রাই করে লইছি, মাথে কথায় আওয়াজে অঙ্গে ভঙ্গে যদি আপনারা কেউ গুসা করেন কমার দৃষ্টিতে আমি দেখার আপনার অনুরোধ করি, আর ভুল হইলে মাফ করে দিবা। আর আমি এক আয়াত পড়ি, হরিস পড়িছিলাম, আল হায়া শুবাতুম মিনাল ঈমান। সব সময় হায়া যেটা শরম ওগুতা বজায় রাখবা, কারণ ইমানের অঙ্গ। আর আয়াত পড়িছিলাম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি দুজখ থেকে বাঁচো আর তোমার পরিবার আহালরে বাঁচাও। আল্লাহ আমরা দুজখ থেকে।